নমস্কার, স্বপ্ন উড়ান ইউটিউব চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা বেশ কিছুদিন আগের ভিডিও। নতুন বছরের শুরুতে অর্থাৎ ফার্স্ট জানুয়ারি পরিবারের সকলে মিলে গিয়েছিলাম পিকনিক করতে এক ঐতিহাসিক রাজপ্রাসাদে। ভিডিওর থাম্বনেইল অ্যান্ড ডেসক্রিপশন দেখে সকলেই বুঝতে পারছেন কোন রাজপরিবারের কথা আমি বলছি। এমন এক রাজপ্রাসাদ যার নাম ভারতের ইতিহাসে তথা বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। সেই রাজপ্রাসাদের প্রতিটা কোনায় কোনায় লেখা আছে রক্তে রাঙানো এক বিভীষিকাময় ইতিহাস। ভারতের স্বাধীনতা কিংবা পরাধীনতা যাই বলুন না কেন, এই রাজপ্রাসাদের নাম তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। গত পয়লা জানুয়ারি পরিবারের সকলে মিলে চলে গিয়েছিলাম মুর্শিদাবাদে হাজারদুয়ারি। ইচ্ছে ছিল মুর্শিদাবাদের বেশ কিছু ঐতিহাসিক স্থান সকলে মিলে একসঙ্গে আনন্দ উপভোগ করে দর্শন করব। যেরকম প্ল্যান সেরকম মাফিক কাজ। সারাটা দিন হই হুল্লোড় আনন্দ করে বেশ মজা করে কাটলো। আমার বাড়ি মুর্শিদাবাদে হওয়ার দরুন বেশ কিছুবার আমার হাজারদুয়ারি বা মুর্শিদাবাদের বেশ কিছু ঐতিহাসিক দর্শনীয় স্থান দেখা হয়ে গেছে, কিন্তু পরিবারের সাথে এটাই আমার প্রথম। পরিবার হলো একটা কমফোর্ট জোন। যত একা একা বন্ধু বান্ধব স্কুল কলেজ যাই, পরিবারের সাথে একটা আলাদাই কমফোর্টেবল একটা সেফ জোন মনে হয়। মুর্শিদাবাদ এমন একটি শহর যার প্রতিটা পাতায় পাতায় লেখা আছে রক্তে রাঙানো ইতিহাস, যা আপনি চাইলেও কখনো ভারতের ইতিহাস থেকে মুছে ফেলতে পারবেন না। যতদিন ভারত থাকবে, যতদিন বাঙালি থাকবে, ততদিন মুর্শিদাবাদের এই ঐতিহাসিক নাম চিরদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মুর্শিদাবাদ এমন একটি জায়গা যার প্রতিটা কোনায় কোনায় আপনি দেখলে আপনার লোম খাড়া হয়ে যাবে। মনে হবে এই সেই ঘটনা যা আমরা ইতিহাসের পাতায় পড়েছি যুগের পর যুগ ধরে। হয়তো মুর্শিদাবাদ, হাজারদুয়ারি, লালগোলা অনেকেরই ঘোরা হয়ে গেছে। যারা এখনও সময় বের করতে পারেননি তাদেরকে বলবো, শুধুমাত্র একদিনের ছুটিতেই আপনি কিন্তু এই শহর, এই ঐতিহাসিক রাজপ্রাসাদ, এই ইতিহাস আপনি জানতে পারবেন, আপনি দেখতে পারবেন। দেখুন, দৈনন্দিন জীবনে থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড় থেকে বেরিয়ে এসে একটু বাঁধন ছাড়া নিয়ম মানতে ক্ষতি কী? সারা জীবন তো নিয়ম মাফিকই চললাম, একটু না হয় বাঁধন ছাড়া হলাম। একদিনের এই সারাদিনের এই ঘড়ির কাঁটার সাথে মিলিয়ে চলতে চলতে আমরা একেবারে যন্ত্র হয়ে উঠেছি। তাই নিজেদেরকে আরাম দিতে ক্লান্ত বোধ হলে একবার বেরিয়ে পড়তে পারেন, ঘুরে দেখতে পারেন এই ঐতিহাসিক রাজপ্রাসাদ মুর্শিদাবাদ, যার প্রতিটা পাতায় রক্ত, রক্তে রাঙা ইতিহাস। ভারতের স্বাধীনতা, পরাধীনতা প্রত্যেকটা জিনিসই এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সিরাজউদ্দৌলার রাজপ্রাসাদ, কাঠগোলা বাগান বাড়ি, জগৎ শেঠের বাড়ি, এছাড়া নানান জায়গা রয়েছে গোটা মুর্শিদাবাদ জুড়ে। কাঠগোলা বাগান বাড়ির এই সিনটা আমার খুব সুন্দর লাগে। জলে নানা রকমের মাছ, হাঁস এবং বাগান বাড়িটা এত সুন্দর। অনেকেই জানেন এখানে এক যে ছিল রাজা সিনেমাটি শুটিং করা হয়েছে। বেশ দারুণ একটা আলাদা একটা রোমহর্ষক ব্যাপার, কি বলুন? তাই যারা এখনও দেখেননি তারা একবার সময় পেলেই একদিনের জন্য অন্তত বেরিয়ে পড়ুন। যেমন রাজপ্রাসাদ, তার চারিদিকে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, যা রাজপ্রাসাদের শোভা আরও দ্বিগুণ করে দিয়েছে। ভাবুন কি নিখুঁত হাতের কাজ, কি সুন্দর, যা আজ থেকে প্রায় দুশো বছরের পুরনো, তবু দেখুন কি নিখুঁত কাজ। বর্তমানে নানা ধরনের টেকনোলজি চলে এসেছে, কিন্তু তখনকার যুগে তো তা ছিল না বলুন। তখন কিভাবে এত নিখুঁত মানুষের ব্রেন, মস্তিষ্কটা কোথায় গিয়েছে ভাবতে পারবেন? হাজারদুয়ারি, কাঠগোলা বাগান বাড়ি। অবশ্য আমি যেটা শুনেছি, কাঠগোলা বাগান বাড়ি এই নামটির অর্থ এখানে একসময় প্রচুর কাঠগোলাপের চাষ হতো, সেই অনুযায়ী এই নামকরণ হয়েছে বলে শোনা যায়। পুরনো মতিঝিল, নতুন মতিঝিল। নতুন মতিঝিলে যে লাইট হাউসের ব্যাপারটা ওনারা করেছেন তা দেখলে, সেই বিভীষিকাময় ইতিহাস চোখের সামনে ফুটে উঠলে আপনার লোম একেবারে খাড়া হয়ে উঠবে, চোখ দিয়ে অনবরত জল পড়বে। এতটা ইমোশনাল আমি হয়ে পড়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম জগৎ শেঠের বাড়ি। আপনারা জানেন মুর্শিদাবাদের ধন কুবের হলো জগৎ শেঠ। আপনারা জানেন ইংরেজরা মুর্শিদাবাদ থেকে প্রচুর পরিমাণ সম্পদ, মুনাফা লাভ করে তা নিজেদের দেশে ব্রিটেনে নিয়ে গিয়েছিল। তার বেশিরভাগটাই ছিল জগৎ শেঠের বাড়ি। তৎকালীন সময়ে প্রায় জানা যায় প্রায় তিন লক্ষ টাকা তারা এদেশ থেকে ওদেশে পাচার করেছিল। কি অপরূপ সৌন্দর্য দেখেছেন লাইটিংয়ে। এটা আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধ্যার সময় লাইটিংয়ের আলোয় দারুণ লাগছে, একেবারে অপরূপ সৌন্দর্য।
এটা হলো জগৎ শেঠের সিক্রেট চেম্বার। মতিঝিল হলো এত সুন্দর পার্ক, কি নেই বলা যেতে পারে। আপনারা সেখানে বোটিং করতে পারবেন, টয় ট্রেনে চাপতে পারবেন, নানা ধরনের ফুলে পুরো বাগানটা একদম সুন্দর, একদম শোভাময় হয়ে উঠেছে। ওদিকে আমরা ঘুরছিলাম, এদিকে আমাদের ঠাকুরের রান্না হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক আজকের খাবারে কি কি রয়েছে। যেরকম দেখলেন, প্রথমে বেগুনি, সাদা ভাত, ভেজ ডাল, তারপর দই কাতলা, তারপর মুরগির মাংস, তারপর খাসির মাংস। ফাস্ট ফুড খেয়ে আমার পেটটা এতটাই ভর্তি হয়ে গিয়েছিল, আমি বেশি কিছু খেতেই পারিনি। চাটনি, পাঁপড়, তারপর নলেন গুড়ের রসগোল্লা, দারুণ একটা খাবার, মানে এত সুস্বাদু, প্রতিটা খাবারই এত সুস্বাদু, এখনও জিভে লেগে আছে, দারুণ। আমাদের পিকনিকটা নিউ মতিঝিল পার্কেই হয়েছিল। ওখানকারই এক ঠাকুর রান্না করেছিলেন আমাদের জন্য। তার হাতের রান্না এত অপূর্ব, এত সুস্বাদু, দারুণ। আপনাদের সাথে শেয়ার করলাম মুর্শিদাবাদের তথা ভারতের ইতিহাসের বেশ কিছু এক্সক্লুসিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ, আমি নতুন যেহেতু চ্যানেল খুলেছি, হয়তো কোনো ভুল ত্রুটি হতে পারে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যত বেশি পারবেন চ্যানেলটিকে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি নিয়ে খুব শিগগিরই আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।